চারিদিকে রোজার শুভ চারিদিকে যে ভালো রোজা হলো আল্লাহ তালা রহমতের লো রোজার শুভ চারিদিকে লাগছে কি যে ভালো রোজা হলো আল্লাহ করলে কদর সকল রোজা কমে পাপের যত বোঝা করলে কদর সকল রোজা কমে পাপের যত धारो लो रम् जाने लो एलो लो रम् लो এলো রম জান এলো এলো রম এলো এলো রম এলো এলো জান এলো সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি তারা বিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি তারা বিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি ইফতারিতে সুখনা বিল তাহার মাঝে নেই যে ফাত সুখ অনাবিল তাহার মাঝে নেই যে ফাঁক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক আনন্দে খুশি রে বহি ছে জড় সুজু গেল আজ জন্নত যাবার আনন্দে খুশি বহিছে জড় সুজু গেলো আজি জান্নাতে যাবার ফের দাউসের দরজা খুলে গেল ফের দাউসের দরজা খুলে গেল এলো রমজান এলো রমজান এলো রমজান এলো রমজান এলো রমজান এলো রমজান ইফতারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড় রমজানের আগমনে আলোকিত হবে ते सहरी ते ताबे

রমজানের গাই যে খুশির গান আহলান সাহলান এলো মাহে রমজান আহলান সাহলান এলো মাহে রমজান আহলান সাহলান এলো মাহে রমজান